শ্যাম্পুরের মান্না পরিবারে পুজোর বয়স পঁচাত্তর গ্রামের বাড়ির দুর্গা বাটিতে দেবীর আরাধনা হয় হাওড়া শ্যাম্পুরের অর্থনীতি মূলত ইদ ভাটা শিল্পের সঙ্গে জড়িত থাকলেও জনৈক শিল্পপতি শ্যামপুরের অনন্তপুর এলাকার পাশ দিয়ে বয়ে যাওয়া রূপনারায়ণ নদের জলকে কাজে লাগিয়ে তৈরি করেছিলেন সিদ্ধেশ্বরী টেক্সটাইল মিল যা পরে ধীরে ধীরে নজির তৈরি করে এহীন শিল্পপতি তথা প্রাক্তন বিধায়ক প্রয়াত মুরারি মান্নাকে অনেকেই শ্যাম্পুরের রূপকার বলে থাকেন কিন্তু তার বসতবাটি এলাকায় কালীদহে উনিশশো সাল পর্যন্ত কোনো দুর্গাপূজা হতো না গ্রামে কচি কাচাদের মন ভার থাকত নতুন জামা কাপড় জুটলেও নতুন ঠাকুরের মুখ দেখতে যেতে হতো অনেকটাই দূরে অথচ গ্রামে অবস্থাপন্ন মান্না পরিবারের সামর্থ্য ছিল মান্না পরিবারের লোকজন ঠাকুর দেখতে চলে যেতেন কলকাতায় দুর্গাপুজোর সময় এককালে গ্রাম থাকত আধারে ডুবে গ্রামের কিশোর শ্যামল মান্না বাড়িতে গিয়ে বায়না ধরেছিল দুর্গাপুজো করতে হবে সে ছিল নাছোর শেষ পর্যন্ত পরিবারের বয়োজ্যেষ্ঠ লোকজন যথাক্রমে সন্তোষ কিশোরী গঙ্গাধর ধরদে হার মানতে হয়েছিল জেদের কাছে তড়িঘড়ি শুরু হয়েছিল দুর্গা পুজো জানালেন বর্তমান পুজোর অন্যতম উদ্যোক্তা সৌমেন মান্না আজও সেই রীতি মেনে পরম্পরাগতভাবে চলে আসছে মান্না বাড়ির দুর্গা বাটিতে দেবী আরাধনা যা এবছর পঁচাত্তর বছরে পড়ল পুজোটা শুরু হয়েছিল এই পঁচাত্তর বছর আগে তখন তো শামপুর থানায় এরকম কিছু ছিল না পুজো আচ্ছা এ তখন আমার বাবা শ্যামলকান্তি মান্না খুব জেদি করে তার মায়ের কাছে যে একটা পুজো করতে হবে বা তখন আমার ঠাকুমা গিরিজা কুমারী মান্না উনি আমার দাদু কানাইলার মান্না তারপর মুরির মোহন মান্না যারা বয়োজ্যেষ্ঠ ছিলেন ওনাদের বলে যে এরকম ছেলে খুব ইয়ে করছে পেড়া পিড়ি করছে এটা দুর্গা পুজো করো তখন বললো যে দুর্গা পুজো করা কি এটা সহজ তার অনেক আচার আচরণ আছে পণ্ডিত মহাশয় অনেক লাগে অনেক ভালো পণ্ডিত লাগে বা ঠাকুরও অনেক বড়ো ঠাকুর কে করবে এইসব তারপর খুব জেজাজেরি করতে দাদুরা নিজেদের প্রচেষ্টায় লোকাল কিছু পটিদার বলুন ঠাকুর মশাইদের ডেকে বসে এটা পুজোর সিদ্ধান্ত নেওয়া হয় এই জায়গাতেই উনিশশো সালে খড়ের চারা করে একটা ছোটোখাটো দুর্গা পুজো আরম্ভ হয় তারপরে এতদিন ওই আজ ধরুন পঁচাত্তর বছর হয়ে গেলো এইভাবেই এভাবে দুর্গা পুজোটা হয় আগে বড় খুব বড়োভাবে হতো তখন আমার বাবাও অনেক ইয়ে হয় মিল টিলগুলো আমাদের যখন চালু ভালো হয়ে যায় অনন্তপুর টেক্সটাইল আমাদের কটন মিল ছিল আগে তারপর পুজোটা খুব ভালোভাবেই হতো অনেক জাঁকজমক করেই হতো তো কালক্রমে সেই পুজোটা আস্তে আস্তে নানারকম ঝুরঝামেলা হওয়ার ফলে আমরা নিজেদের বাড়ির মধ্যে চলে আসি এইভাবেই পুজোটা হচ্ছে আর পঁচাত্তর বছর আমাদের এটা ফোর্থ জেনারেশান আমরা এই পুজোটাকে চালাচ্ছি এবং ভালোভাবেই চালাচ্ছি এবং ভালোভাবে চালানোর চেষ্টা করছি আমাদের যারা বয়োজ্যেষ্ঠ পান্ডালাল মান্না অরূপ কুমার মান্না উৎপলাবা মান্না ওনারা খুব চেষ্টা করেন কলকাতায় থাকেন ওরা ওনারা থেকেও কলকাতা থেকে আমাদের যথেষ্ট সাহায্য করেন এই আমাদের সব জেনারেশনের ছেলেদের ওরাও সবাই মিলে এসে এই পুজোটাকে যাতে সুস্থভাবে করা যায় আমরা করি আমার তারপরে আমাদের পরের জেনারেশনের আমাদের সব মেয়েরা আছে ওনারাও খুব নিজেদের পড়াশোনা আছে তার সত্ত্বেও ওরা এসে এসে ওরা সব ওই আঁকা আঁকা বলে দেয়ালে আঁকা পোস্টার তৈরি করা শলা কেটে প্যান্ডেলে লাগানো সমস্তই আমাদের বাড়ির ছেলে মেয়েরা মিলেই করি কিছুটা লোক দিয়ে করাই কিছুটা প্রফেশনালি করে কিন্তু ম্যাক্সিমাম কাজটা নিজেদের নিজেরাই করে আঁকা আকা বলুন এবারে পঁচাত্তর বছর জন্য আমরা কিছু স্পেশাল এও করছি যেটা হচ্ছে আমরা সুবিন বের বের করছি একটা তাদের পুরনো যত রকম কর্তারা ছিলেন ওনাদের ছবি দিয়ে এবং ওনাদের কিছু বক্তব্য আমাদের কাছে আছে সেই সব বক্তব্য বক্তব্যগুলোগুলো দেব আমরা এবং কবিতা যারা কবিতা লেখে বা নাটক লেখে গল্প লেখে সেই গল্পগুলোও দেব কারো কিছু আঁকাও আঁকাও ভালো সেই আঁকা টাকা দিয়েও আমরা একটা পত্রিকা তৈরি করছি আমরা পুজোর পর পুজোর আগে হচ্ছে না সম্ভব কিছু গাছপালা লাগাবো গাছপালা লাগাচ্ছি সোশ্যাল ওয়ার্কের জন্যে এবং আমরা রাস্তাঘাটগুলোও নিজেরা নিজেদের এ থেকেই আমরা পরিষ্কার রাখি আমাদের গ্রামের তরফ থেকে বা আমাদের এই পুজো কমিটির তরফ থেকে এই আর কি এইভাবেই চলছে নিজেরা নিজেদের চাঁদাতেই আমরা করি পুজোটা আমার নাম সৌমেন মান্ডা আমি এই পুজো কমিটি মোটামুটি এটা দেখি দেখাশোনা করে আমি এখানেই থাকি